জামাত প্রকাশ্যেই পেয়ার পদ্ধতির পক্ষে বলছে এবং সম্ভবত বিএনপি ছাড়া ছোট ছোট দল বলে যাদেরকে মনে করা হয় জামাত যদিও ছোট দল না ধরেন বাম দল কিংবা নতুন দল আরো ছোট ছোট দল তারা সবাই পেয়ার পদ্ধতি যাচ্ছে অনেকে বলছেন এইটার দুটো উদ্দেশ্য একটা উদ্দেশ্য হচ্ছে বিএনপি যেন দুইশোর উপরে আসন না পেয়ে যায় মানে একটা যেটা এনসিপি বা বৈষম্যী ছাত্র আন্দোলন শুরু থেকে বলছিল এক ফ্যাসিবাদকে সরিয়ে আরেকটা ফ্যাসিবাদ আমরা কায়েম করতে চাই না ফলে এটা বিএনপির বিরোধিতা করার জন্যই কি জামাত আসলে পেয়ার পদ্ধতি চাচ্ছে আবার ধরেন এটা সংকটও আছে যদি একজন স্বতন্ত্র প্রার্থী হন সারা দেশে জন স্বতন্ত্র প্রার্থী সবাই মিলে হয়তো পার্সেন্ট ভোট পেলেন এই বারো জনের ভিতরে এমপিটা আসলে তাহলে কে হবে তাদের প্রতীক কি হবে আমাদের লোকজন তো আসলে এমপি বানাই বিপদের সময় তার কাছে পাওয়ার জন্য ছেলে বা মেয়ের চাকরিটার জন্য সহযোগিতার জন্য তো উনি তো জানেন না যে কে তার এমপি হবে ফলে এই সংকটগুলো কিভাবে আমরা দূর করব। ধন্যবাদ প্রথমে আমাকে ইনভাইট করার জন্য আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতেছি দেখেন পিয়ার প্রসেসটা মানে প্রথমে যেভাবে আসলো যেটা অনেকগুলো দেশে কিন্তু এটা আছে মানে অপরিচিত প্রসেস না যে ডেমোক্রেসিতে কেউ এটা হঠাৎ করে বানাচ্ছে বিষয়টা এরকম না পিয়ার প্রসেস আছে তার কিছু ভালো দিক আছে কিছু খারাপ দিক আছে প্রোস কনস আছে এবং আমাদের সার্বিকভাবে আলোচনা করে ডিসিশন নিতে হবে তো ফান্ডামেন্টালি যেখান থেকে আসে ধরেন আবার তিনশো আসন দুইটা রাজনৈতিক বড় বড় দল ইলেকশন করতেছে একটা দল প্রত্যেক আসনে এক ভোট করে হেরে গেল দুইটা দলের মধ্যে কাউন্টে পার্থক্য হবে হান্ড্রেড জিরো একটা পারে আর দল জিরো আসন পাইতে পারে তাহলে এখানে একটা ইনকনসিস্টেন্সি তৈরি হইতেছে তাই না এই ইনকনসিস্টেন্সি টা থেকে আমরা ওভারকাম করতে পারি তো পিয়ারের ফিলসফি হলো এটা ঠিক আছে নাম্বার ওয়ান হলো টু পক্ষে যে পজিটিভ করা হয় তার মধ্যে আর একটা হলো যে এখন যখন আপনি স্থানীয়ভাবে একজন লোক নির্বাচন করে আসতেছে সে স্থানীয় এলাকায় একটা দলীয় বলয় তৈরি করতেছে তার থাকে ভোট কাটতে হয় তার টাকা পয়সা বিলাইতে হয় আপনি জানেন এখনকার সময় বোধ নির্বাচন করতে প্রায় বিশ ত্রিশ কোটি টাকা খরচ হয় একটা এমপি আসলে আনবিলিভেবল তাই না আপনি আমি কোনোদিনই রাজনীতিতে যাই এটা করতে পারবো না তো এই যে মানি এবং মাসল যে প্র্যাকটিস তো পিয়ার প্রসেসে গেলে যেত ফোকাসটা ব্যক্তি থেকে সরে গিয়ে দলে চলে যাবে এই জিনিসটা এখানে কমে যাবে এই এই দুটো হচ্ছে ফান্ডামেন্টাল যে আমরা যে ইনকনসিস্টেন্সিটা আছে সেটাকে ওভারকাম করতে পারবো আর হচ্ছে মানি এবং মাসলম্যানের যেই আপনার প্রভাবটা আছে এটাকে আমরা কমাই আনতে পারবো শেষ করি যেটা দিক যেটা বললো যে একটা হচ্ছে যে গভর্নমেন্ট ইনস্টেবল হতে পারে তার কারণ হলো যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা কেউ কম পাবে তাহলে দেখা যাবে যে দুইটা তিনটা পার্টি তারা মিলেমিশে একসাথে সরকার করতে হবে এই ইনস্টেবিলিটি সেখানে আছে আর একটা ইনস্ট্যাবিলিটি আছে প্রবলেম আছে সেটা হলো যে দলীয় প্রধান যখন মনোনয়ন দিবেন তা উনি আসলে কি দেখে মনোনয়ন দেবেন আমাদের দলের মতো তো আভ্যন্তরীণ গণতন্ত্র নাই আমরা প্রায় মনোনয়ন বাণিজ্যের কথা শুনি এখন ধরেন ধরেন যে বিএনপি অথবা আওয়ামী লীগ যখন ছিল তাদের সামনে একটা মনোনয়নের প্রশ্ন আসতো সে আগে চিন্তা করত যে আমি একে যদি মনোনয়ন না দেই সে কি স্বতন্ত্র দাঁড়ায় আমার এগেনস্ট ইলেকশন হারাই দেবে কিনা হারাই দেবে কিনা তার ফলে কারো যদি স্থানীয় এলাকায় অত্যন্ত ভালো প্রভাব থাকতো তাহলে তাকে মনোনয়ন দিতে বাধ্য হইতো তার একটা স্থানীয় ওরিয়েন্টেশন তৈরি হয় আমি যদি পিয়ারে চলে যাই তাহলে এটা মে হইতে পারে যে দলীয় প্রধানের একটা আনকন্ডিশনাল পাওয়ার তৈরি হবে এবং অল দ্য ব্ল্যাক মানি যেটা এখন আপনার গ্রামের সাধারণ মানুষের কাছে যায় দ্যাট ব্ল্যাক মানি ক্যান কাম ব্যাক টু হিয়ার হইতে পারে টু সেন্টার সম্ভাবনা পিয়ার প্রসেস এর মধ্যে আছে আসন অনুযায়ী করি তাহলে তো এটা এখনকার সিস্টেম হয়ে গেল তার মানে ওইটা একটা লিমিট আবার আনতে আনতে যদি আমি দেশ করি তাহলে এটা হচ্ছে একেবারে রিয়েল পিয়ার কিন্তু আমি মাঝখানেও করতে পারি আমি আমি বিভাগ অনুযায়ী করতে পারি এটাকে নানান ভাবে ওয়েটেজ করা যায় এখন এই যে প্রোস এবং আমার পার্সোনাল পজিশন অনেকগুলো রাজনৈতিক দল তো আপনার পিয়ার এর পক্ষে বলছে কিন্তু আমার পার্সোনাল পজিশন হচ্ছে আমরা যদি লোয়ার কক্ষে এখন পিয়ার প্রসেসে যাই এটা টু এক্সপেরিমেন্টাল হয়ে যায় কারণ প্রোস কনস দুইটাই আছে যেটা কনস আসছে এটাও আমি এগ্রি করি কিন্তু তার প্রোস পজিটিভ দিকও আছে কিন্তু এটা আমাদের জন্য টু এক্সপেরিমেন্টাল হয়ে যায় যে আমাদের জন্য সেট হবে কিনা বেস্ট প্রসেস হচ্ছে আমরা যদি সংসদের আপার কক্ষ করি এবং আপার কক্ষে পিয়ারে যাই একটা এক্সপেরিমেন্টেশন প্রসেস হিসাবে তাইলে যেটা সুবিধা সেটা হলো যে উচ্চকক্ষ যদি আমাদের এখানে থাকে উচ্চকক্ষের হাতে তো সকল ক্ষমতা থাকবে না উচ্চকক্ষ সরকার ফর্ম করবে না উচ্চকক্ষ বাজেট পাস করবে না উচ্চকক্ষে যাবে হচ্ছে আপনার ধরেন কিছু নিয়োগ চাইতে পারে যে আপনার প্রধান নির্বাচন কমিশনার প্রধান বিচারপতি আমরা কিছু সিলেক্টিভ দায়িত্ব যদি উচ্চকক্ষে দেই এবং উচ্চকক্ষে যদি আমরা পিয়ার প্রসেসে যাই তাহলে আমরা যেই নেগেটিভ দিকগুলো চিন্তা করতে সেটা হবে না গভর্নমেন্টের ইনস্টেবিলিটি সেখানে হবে না মানে ওই ঝুঁকিটার একটা ব্যাকআপ হবে এবং সেই ক্ষেত্রে আমরা একটা একটা টেস্টিং পিরিয়ডের মধ্যে যাইতে পারি তখন দুইটা ইলেকশন তিনটা ইলেকশন আমরা দেখলাম এটা কিভাবে হইল তারপর যদি আমরা দেখি যে দ্যাটস ওয়ার্কিং ভেরি ওয়েল তাহলে আমরা নির্মম কক্ষের ব্যাপারে আবার চিন্তা করতে পারি জামাতের সাইকোলজি কি তারা কেন পিআর চাচ্ছে জামাত পিআর চাচ্ছে আমি যতটুকু আমি তো জামাতের মুখপাত্র হিসেবে বলতে বলতে পারবো না আমি সরাসরি জামাতের মেম্বার না কিন্তু আমি জাস্ট হচ্ছে ছাত্র শিবিরের সাথে আমার সাথে এবং অবজারভার নাগরিক হিসেবে আমি তাদেরকে যেভাবে দেখি সেই জায়গা থেকে যদি আমি দেখি তাহলে জামাত হচ্ছে ব্যক্তি মানি এবং মাসলম্যানের যে প্রভাব জামাত একটা দলীয় দল আপনি ধরেন যে আওয়ামী লীগ বা বিএনপির চাইতে জামাতের মধ্যে দলীয় শৃঙ্খলতা অনেক বেটার এবং এখানে ব্যক্তিকে ফোকাস কম করে দলকে বেশি ফোকাস করা হয় তাহলে আপনি যদি মানি এবং মাসলম্যান থেকে এই জিনিসটাকে সরাই দিতে পারেন তাহলে জামাতের জন্য এটা বেটার হয় এবং এটা একটা বেটার কালচারও যদি এই ইনস্টাবিলিটির কোশ্চেন এবং দলের সেন্টারে চলে আসার যে প্রবলেম এটা যদি না থাকতো তাহলে আমি আমি পার্সোনালি মনে করতাম যে পিআর একটা বেটার সিস্টেম এটা নেক্সট পার্লামেন্টে করলে কি সমস্যা মানে এটা অন্তর্বর্তী সরকারকে কেন করতে হচ্ছে দেখেন এখানে দুইটা জিনিস অন্তর্বর্তী সরকার আসলো তো জুলাইয়ের মধ্য দিয়ে তাই না আসার পরে আপনি এখন দুই ধরনের দুইটা এক্সট্রিম পজিশনে যাইতে পারেন একটা এক্সট্রিম পজিশনে আপনি বললেন যে আমার কোনো সংস্কারের দরকার নেই আমি কিছু করব না আমি জাস্ট কুইকলি ইলেকশন দিয়ে চলে যাবো আমি তত্ত্বাবধান সংস্কার করে তারপর ইলেকশন দিব অথবা দুই বছর অথবা তিন বছর বসে দুইটা দুইটা এক্সট্রিম জায়গা আমি আর্গু যে আমাদের একটা মাঝামাঝি জায়গায় যাইতে হবে কেন মাঝামাঝি জায়গায় যাইতে হবে আমরা গত সতেরো বছর একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে দিয়ে গেছি এই ফ্যাসিবাদী সিস্টেম আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছে এবং সেই জায়গা থেকে এটা কাইন্ড অফ একটা নিউ বিগিনিং তাহলে আমি যদি বাংলাদেশের টোটাল হিস্টরি দেখি আমাদের 91 তে একটা বিগিনিং ছিল রাইট আমরা হচ্ছে এরশাদের শাসন আমল থেকে বের হয়ে আয়সা একটা গণতন্ত্র শুরু করছি সেই গণতন্ত্র ফাইনালি শেখ হাসিনার হাত দিয়ে নষ্ট হয়ে গেল তাহলে এখন আমাদের একটা নিউ বিগিনিং এখন আমরা কি করব এই নিউ বিগিনিং এ কি সবকিছু এক্স্যাক্টলি যেভাবে আছে সেভাবে রাখা ইলেকশনে চলে যাব এবং সবকিছু বলবৈ ইলেক্টেড गवर्नमेंट আসবে আমি তো মনে করি এটা ভালো জিনিস না তার চাইতে আসেন আমরা আলাপ আলোচনা করি যে কারণে অন্তর্বর্তী সরকার আসছে আমরা কেন তত্ত্বাবধায়ক সংস্কার করি নাই ফর সেম রিজন আমরা কিছুটা সংস্কার করি দুইটা ভাগ করি যার মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মেজর এবং মাইনর আইডেন্টিফাই করি মেজর সংস্কার গুলো এখন করে ফেলি তারপর আমি ইলেকশনে যাই আমার মনে হয় দ্যাটস দ্য বেস্ট পলিসি